ওলি দিগের রাজা মহারাজ, লও মোদের সালাম খানি আব্দুল কাদের। কৃপা করে রাখো মোদের লাজ, ও গো কুতুবে রব্বানি আব্দুল আব্দুল কাদের। রসুল পাকের প্যারা তুমি, মওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার জানের দুলাল, হাসান হুসেনের জিগর পারা, হাসান হুসেনের জিগর পারা, সর্বগুণে গুণান্বিত ও গো কুতুবে রব্বানি আব্দুল, জোরে জোরে আব্দুল কাদের। বিপদেতে পড়ি যখন ডাকি তোমায় দস্তগীর, বিপদ থেকে উদ্ধার করো ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর। নাই তুলনা বিশ্বে তোমার, নাই তুলনা বিশ্বে তোমার, ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের। জোরে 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 আব্দুল কাদের। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। তাহলে যে জায়গায় থেকে আমি এতটুকু এসেছিলাম, ওই আমার নবী বলেছিলেন যে তারা ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর বান্দাকে ভালোবাসবে আত্মীয়তার সম্পর্ক ছাড়া। এই আত্মীয়তার সম্পর্ক ছাড়া ভালোবাসার কথা বলতে বলতে এতটুকু এসা। ওয়া আমওয়ালিন ইয়াতাআতাউনাহা, এবং ভালোবাসবে কোনো ব্যবসায়িক লেনদেন ছাড়া। আপনি কোত্থেকে ওলি হবেন ভাই? এক কাপ চা খাওয়ানোর আগে 10 বার ভাবেন কি ফাইমিদের তুন।
ঠিক কিনা বলেন না? আপনার ড্রয়িং রুমের মধ্যে গরিবরা জায়গা পায় না, আপনার মেজবানের টেবিলে গরিবের পোলা বসতে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা বলেন না? আপনি আজকে খেয়াল করেন, যারা মিলাদুন নবীকে বেদাত বলে, আল্লাহর ওলির উরুসকে বেদাত বলে, তাদেরকে আমি প্রায় জায়গায় বলেছি, তুমি বেদাত বলো ড্রয়িং রুমের বৈষম্যকে। তুমি বেদাত বলতে পারলে মেজবানের টেবিলে যে বৈষম্য হয়, এক জায়গায় এক বাটি আরেক জায়গায় 10 বাটি, এক জায়গায় নলা আরেক জায়গায় ওগুলো বলো। বিয়ে বাড়িতে কমিউনিটি সেন্টারে সবাই যেতে পারে? এই পৃথিবীতে বর্তমানে যদি খাবারে কোনো বৈষম্য নাই এমন জায়গা থাকে, দুইটা জায়গা আছে, একটা নবীর মিলাদ আর একটা অলির উরস, যেখানে গরু বিরিয়ানি আলাদা, চিকেন বিরিয়ানি আলাদা না, সবাই এক, ঠিক কিনা? আমি যেটা খাবো আপনিও সেটাই খাবেন, কিন্তু ড্রয়িং রুমে কি সেটা আছে? মেজবানে সেটা আছে? তো এটাকে কেন বেদাত বলছেন? আল্লাহর ওলিরাই দুনিয়া থেকে যাওয়ার পরেও দুনিয়াতে দেখিয়ে দিয়েছে যে আমাদের উরস যখন হবে তখন কোটিপতি, গরিব, মিসকিন, ফকির সবাই একই স্টাইলে, একই মাটিতে, একই থালায়, একই পাত্রে হাত ডুবে এক জায়গায়। হ্যাঁ, ওলি তারা যারা আত্মীয়তার সম্পর্ক ছাড়া চা খাওয়ায়, আত্মীয়তার সম্পর্ক ছাড়া ভাত খাওয়ায়, আত্মীয়তার সম্পর্ক ছাড়া মহব্বত করে। ওলি তারা যারা ব্যবসায়িক লেনদেন ছাড়া মোহাব্বত করে। আপনি দেখবেন যার সাথে আপনার লেনদেন নাই, বর্তমান সমাজ এত পাথর হয়ে যাচ্ছে, পাথর। নিজের আপন বোনের জামাই যেটা পয়সাওয়ালা ওটার লগে সম্পর্ক, গরিবটার লগে সম্পর্ক নাই। আপন খালু যেটা পয়সাওয়ালা খালু ওর লগে যোগাযোগ, গরিব খালুর খবর। আপন ফুফা যেটা পয়সাওয়ালা ওটার লাগে রিলেশন, গরিবটার কোনো খবর। কিভাবে ওলি হবেন? কিভাবে নতুন করে মুসলমান হবে? হাই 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 হাই। হুজুর পীর বাঙ্গাল আল্লামা সাবের শাহ কিবলা মাদ্দাজিল্লাহুল আলী এইবারের সফরেও 11 জন মুসলমান বানিয়েছেন, এর আগের বার 17 জন বানিয়েছেন। কেন? দিলের মধ্যে এখানে এত ফ্রেশনেস, টানে টানে টানবে। দুনিয়া জয় করার নাম বিজয়ী না, দিল জয় করার নাম বিজয়ী। जो फतह करता है दिल वो फातेह जमाना। যে দিলকে জয় করতে পারে, স্পিরিচুয়াল পাওয়ার থাকতে হবে আপনার। আপনি মুসলমান হওয়ার জন্য দাওয়াত দেওয়ার লগে লগে কবুল করতে হবে, আপনি দাওয়াত দেওয়ার আগে নিজেকে তৈরি করতে হবে। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর দয়ায় চেষ্টা করেছি, দু একজনকে আল্লাহ কবুল করেছেন, চেষ্টা চলতেছে।
তো তারা কি হবে? যারা ব্যবসায়িক লেনদেন ছাড়া ভালোবাসে, যারা আত্মীয় ছাড়া ভালোবাসে, আমওয়ালিন ফাওয়াল্লাহি, নবীজি বলছেন আল্লাহর শপথ, ইন্না উজুহাহুম লানুরুন, তাদের চেহারা হবে নূরানি। ওয়া ইন্নাহুম আলা নূরিন, তারা বসা থাকবে নূরের মিম্বরে। একটু আগে হুজুর বললেন যে একটা মা 10টা ছেলেকে পালছে, আর 10টা ছেলে মিলে একটা মাকে পালতে পারতেছে না। কত বড় কুলঙ্গার। আর 3-4 ভাই থাকলে এক ভাই কয় জানুয়ারি মাস তোর, ফেব্রুয়ারি আমার, মার্চ অমুকের, এপ্রিল তমুকের। জানুয়ারি শেষ, প্যারাসিটামলও শেষ। এক টিকে প্যারাসিটামলও নকিনের দিলে বদবখত ফোয়া আছে না নাই? তাদেরকে বলে দিই, ভাই, বোন, ফুফু, খালা, মা, এগুলো তো রক্তের, এগুলো তো রক্তের। রক্তের বাইরের কেউ যদি তোমার কাছে খায়, তোমার ইনকাম থেকে খায়, তুমি ধন্য, তুমি নসিবওয়ালা। সে তুমি তাকে খাওয়ায়া দয়া করতেছো না, সে তোমাকে খেয়ে দয়া করতেছে। কারণ কি? কারণ তুমি যদি নিঃস্বার্থভাবে কাউকে এক বেলা খাওয়াও, এটার বিনিময়ে কিয়ামতের মাঠে তুমি নূরের মিম্বর পাবে। আল মুতাহাব্বুনা লি জালালি লাহুম মানাযিরু মিন নূরিন ইউগবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা। যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, খাওয়ায়, তাদের জন্য কিয়ামতের মাঠে নূরের মিম্বর প্রস্তুত করে রাখবেন আল্লাহ। এজন্য ভাইকে বলবেন, ভাই তুই বেকার তাইলে আর হাবি দি, বোন তুই আসলে আমার বাসায় আসবি। বিয়ের পরে বোনদের খুব মন ছোট থাকে, ভাইয়েরা যদি বাঘ হয়ে যায়, ইবের ঘর যাইম, ইবের ঘর যাইম, আইরে জালেম, আইরে বদবখত, বদনসিব, কত সুযোগ জান্নাত নেওয়ার, কত সুযোগ নূরের মিম্বর নেওয়ার, 10টা টাকা বেশি খরচ হবে বলে অমুকের যাইস তোরা, আজ বেলা ওটা খাইস। ভাইয়ের বউয়ের চেহারার ডিজাইন দেখলে মাথা গরম হয়ে যায়। কথা কন না। খবরদার, এজ এ মুসলিম মনে রাখবেন, তোয়ামুল ওয়াহেদে ইয়াকফি লিল ইসনাইন, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট, সেটার নাম ইসলাম। তোয়ামুল ইসনাইন ইয়াকফি লিল আরবা, দুইজনের খাবার চার জনের জন্য যথেষ্ট, সেটার নাম ইসলাম। তোয়ামুল আরবাতে ইয়াকফি লিস সাবানিয়া, চারজনের খাবার 8 জনের জন্য যথেষ্ট, এটার নাম ইসলাম। ইসলাম ওই ধর্ম যেই ধর্মে আমার নবী এক বাটি দুধ 70 জনকে খাওয়াইছে, এরপরে রয়ে গেছে। আমাদের ইয়াকিন নাই, বরকত যে হয় এটা আমরা চিনি না, জানি না, বুঝি না, মনে করি যে কমে যাচ্ছে, কমে যাচ্ছে, শেষ।